শুনেছি সিজনে যেই জিনিস পাওয়া যায় তার থেকেও সিজন ছাড়া সময় সেই জিনিস খেতে বেশি ইচ্ছা করে। আমারও তাই কিছুদিন যাবৎ ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল। এখন তো আবার সব সময় পাওয়া যায়, তাই বাজার থেকে নিয়ে চলে আসলাম। আর ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পেটিগুলোকে নিয়ে নিলাম। এবারে এটাকে একটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। ম্যারিনেশনে বেশি কিছু লাগবে না, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, একটু নুন হলুদটা যাতে মাছের ভিতরে ঢুকে যায়। মাছটা ম্যারিনেট হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। সাদা সর্ষে, কালো সর্ষে, কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এটাকে পেস্ট করে নেবো সামান্য জল দিয়ে। এটা পেস্ট করার সময় একটু নুন হলুদ দিলে পরে কিন্তু সর্ষের যে তিতা ভাব থাকে সেটা আর থাকবে না। এই যে আমার সর্ষে বাটা একদম রেডি, কিন্তু এটাকে আমি এখন একটু ছেঁকে নেব, কারণ সর্ষে খেলে অনেকেরই গ্যাস অম্বল হয়। এইভাবে যদি সর্ষের রেসিপি বানিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যাস অম্বলের কোনো রকম প্রবলেম হবে না। জাস্ট সর্ষেটাকে ছেঁকে ভালো করে যে জলটা বেরোবে সেটা দিয়ে রান্না করবেন, তাহলেই আর গ্যাস অম্বলের ভয় থাকবে না। সর্ষে বাটার যে কোনো রেসিপি অনায়াসেই আপনি খেতে পারবেন। এই যে সর্ষেটাকে এবারে ভালো করে জল দিয়ে গুলে আমি ছেঁকে নিয়ে সর্ষের যে খোসাগুলো আছে সেগুলোকে ফেলে দেবো। এই টিপসটি একবার ফলো করে দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। এবারে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব গরম হতে। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলে খেতে ভালো লাগে, আর সর্ষের পর তো সর্ষের তেল ছাড়া সেই টেস্ট আসে না। তেলটা গরম হয়েছে কিনা দেখে নিলাম। তেলটা গরম হওয়ার পরে একটুখানি দিয়ে দিলাম হলুদ, যাতে সর্ষে ইলিশটা বেশ সুন্দর একটা কালার আসে। হলুদটা একটুখানি নেড়েচেড়ে ভেজে নিয়ে যে সর্ষের পেস্টের জলটা রেখেছিলাম সেটাকে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা ভালো করে ফুটতে শুরু করলে পরে ম্যারিনেট করা মাছগুলোকে এর মধ্যে আমি একে একে ছেড়ে দেবো। এক্ষেত্রে কিন্তু আমি মাছটাকে ভাজিনি। এই কাঁচা মাছ দিয়ে এই সর্ষের রেসিপিটা বেশি ভালো লাগে খেতে। আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এবারে আমি নাচ নাড়াচাড়া না করেই একটা ঢাকনা দিয়ে দিলাম। এক পিঠটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে ঢাকনাটা তুলে হালতো হাতে আমি ঘুরিয়ে দিয়েছিলাম। উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে ভাতের ডোলে ভালো করে মেখে খেতে পারি। তারপরে উপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে পরেই কিন্তু সরষে ইলিশ একদম রেডি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও আমার মতোই ভালো লাগবে।